ये क्या है?
এ কি কন্ট্রাক্টর না পাগল ছাগল? সেদিন এক একটা পাগল এসে দেখলাম রাস্তা মাপতেছিল, আজকেও দেখছি মাপছে। চলো দিন দেখে আসি।
চলো।
চাচা থামো, বাড়ি কানে তোমার? রাস্তা মেপে বেড়াচ্ছ, পাগল টাগল হয়ে গেছ নাকি?
তোমার কাছে তো কৈফত দিতে হবে কি করতে? হ্যাঁ, সরকারি কামে বাধা দিতে আসছো, বাড়ি কনে? আজকাল তো ফুলা পান সব হইয়াছে দেখি, বড় নেতা হয়ে গিয়েছে। হ্যাঁ, তোমার আব্বার নাম কি?
আমার বাপের নাম বলতে হবে, তুমি কনতাই আছো? তুমি বড় কি হইরে হয়ে গেছ নাকি? হ্যাঁ, আমার গ্রামে এসে আমার কাছে নেতাগিরি দেখাও তুমি। এ কোন গ্রামের রোড? আমার গ্রামে এসে আমার ঝাড়ি মারো।
ওরে আমার বাড়ি যেখানেই হই তোর কব কে, আমার পাওয়ার আছে বলেই তো আমি কই শালা তোমার গিরে কাটা ছুটি ফেলব নে, তোমার মতন লোক আমি বাল বলেও মনে করিনি শালা।
এই শালা কইলো কি ধরতে পারবে? ধর।
হ্যাঁ, এই গ্রামে ছেলে ফেলে এত বড় সুদা শালারা কি মার দিল রে, আগে জানলে এই গ্রামে আসতাম না। শালা শালারা এত বড় সুদা, ফোনটা কেড়ে নিলে আবার টাকা পয়সা এখন না কেড়ে নিলে এই শালারা।
এ চাচা যা আছে বের করো, কিন্তু তোমার ফোন ফোন কিন্তু সব আমাদের কাছে, বুঝেছো? এই গ্রামে কিন্তু আটকা থুবো না, যা আছে বের করো দেখি,
ওরে নে কিছু শালারা,
বের কর তো, বের কর তো।
এই এটা নে শালারা, এটা ব্যাংকের চাবি মাবি দিয়ে দিলাম, টাকা ডায়ারিতে বের করে নিতে যা শালারা যা।
আচ্ছা।
আল্লাহ শালারা,
আরে শালা, এ শালা তো দেখছি যে আসলে ফকির রে, দুই টাকার লোট লেগে থুয়ে এই সময় দেখ পাগল ছাগল কমতে আসে গ্রামে।
আয় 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 দেখি আয়
হ্যাঁ, এ তো যারা আর বাসি নে, এ শালা পাগল ছাগল মেরে আর মুসিবতে বসছি না। চল, আর ফোনটা মারিস এই যথেষ্ট, আর মা লাগবে না।
আয় আয় আয়।
রাস্তা মাস্তার মাপবো না, রাস্তা মাপলে খালি লোকজনে মাপছে ধরছে চান্দা ভিতর নিচ্ছে, এখন তো মাঠ মাপবো আমি আর রাস্তা মাপ শালা রাস্তা মাপার মাঠে যদি শালা শালা সরে বাচ্চারা শালারা আমার জালি খাইয়ে ফেলি, চান্দা নেছে ই নেছে মাছ ধর করছে টাকা সাওয়ার মধ্যে শালা ছেলে পেলে ধন খাইয়ে থাকে।
ওই পাক দিয়ে গেলে মেলা দেরি হয়ে যাবেন বাড়ি যেতে। এই পাক দিয়ে যায় মাঠের রাস্তা দিয়ে যেয়ে আরে তাড়াতাড়ি বাড়ি যাওয়া যাবে না, বাড়ি যাবেন গেম খেলতে হবে।
এ, এই ভয় পাইছে চাচা ভোট দেবো বেলায় সন্ধ্যার সময় মাঠের ভিতরে কি করছে রে? হ্যাঁ, ভয় পেয়ে গেছে দিকে। চাচা তোমার সেদিনকে দেখলাম ওই রাস্তা মাপতেছিল, আবার এখন মাঠ মাপা শুরু করে ব্যবসা কতদিন থেকে চালু করেছে? হ্যাঁ চাচা মনে হয় পাগল হয়ে গেছে, রাস্তা থেকে এখন হচ্ছে গিয়ে মাঠের এই রাস্তা মেপে বেড়াচ্ছে। হ্যাঁ
ও বাপুরে, ওই অমক গ্রামের রাস্তা মাপতে গেলাম, কিছু সময় কুকুর শিয়াল আছে, খালি ধীরে ধীরে মারে, চান্দা ভিতর নেয়, এই জন্য রাস্তা বাদ দিতে মাঠ মাপা ধরিস। এখন রাস্তার মাপবো না, কুকুর শিয়াল হাতে তো তো বাঁচি।
চাচা বুঝলো নাকি? চাচা বলে অমুক গ্রামে গেলে আবার বলে কুকুর শিয়ালে বলে চান না, কুকুর শিয়ালে কি কথা বলতে হয় না টাকা মাকা নিতে হয়, টাকা নিয়ে কুকুর শিয়ালে আবার কি করে? চাচা মানে পাগলই হয়ে গিয়ে এই কুকুর শিয়ালে কামড় টামড় খেয়ে মনে হয় খেয়ে মনে হয় পাগল হয়ে গেছে, এই জন্য খালি কথায় কথায় খালি কুকুর শিয়ালে। চাচার কাছে থাকা যাবে না। এ চাচা তো মানে কুকুর শিয়ালে কামড়ে মানে খিপিয়ে গিয়ে আমার কোন হাসি টাসি দেবে না, হাসি টাসি এই সামনে কুকুরি বিষ আমার লেগে যাবে। ওই তো বাড়ি।
হ্যাঁ শালা, রাস্তায় গেলে কুকুর শিয়ালে মারে, মাঠ মাপতে আসলেও সব মারে, কোন যাবো আর কি করবো, কোন ডে মার।
হা হা হা
হ্যাঁ, আর কাজের গোষ্ঠী মারি, কাজ আর করবো না, খাবো দাবার ঘুরে বেড়াবো, আর কাজকর্ম করবোই না, আর মাঠ মাপার মধ্যেই নেই, শালা চাকরি ছেড়ে দেবে, চাকরি মারে আছে সমুদ্রের চাকরি। এখন এটা যাবো যে চা খেয়ে বাইরে চলে যাবো, আর চাকরি করবো না। আচ্ছা আচ্ছা, এক কাপ চা দিয়া যা।
চা তো দেবোই, চা দেওয়ার জন্যই তো আসি।
বসো বসো বসো।
চাচা বসে পড়ো।
পাগলে চা দিলি খাবো না না আমরা।
এ পাগলে চা দিলে কিন্তু খাবো না নে, কিলোমিটার পাগলে চা খাইতে যে ও চা কাপ আমি কিন্তু ছোবো না নে। হ্যাঁ, হিসাব করে চা বানাই।
হা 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 আমি পারি না আর পারি না।